আসসালামু আলাইকুম। আজকে রাত্রের জন্য রান্না করব শিং মাছ দিয়ে কচি লাউ, পাতি লাউ আমাদের গাছ থেকে পাড়া। আমি প্রথমেই মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি লাউটাও কেটে নিলাম। দেখেন লাউটা অনেক কচি। আমার মাছ কষানো হয়ে এসেছে, এখন লাউটা দিয়ে দিব। একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এতে আমি পানি দিব না, লাউ থেকে যতটুকু পানি উঠে সেটাই স্বাদ হবে। অতিরিক্ত পানি দিলে স্বাদ হয় না। গ্রামের পরিবেশে মাটির চুলায় রান্না করা অনেক মজা। আমি লাউটা মাটির চুলায় রান্না করে নিলাম। আমার তরকারি হয়ে এসেছে।